বাহ্যিক সাফল্য আচরণের উপর নির্ভর করে। যদি আপনি নিজেকে চরিত্রবান, সাহসী, সৎ বলে বিশ্বাস করেন, তাহলে এগুলো আপনার আচরণে প্রতিফলিত হবে। জয়ী হতে হলে কি কি করতে হবে, বিজয়ীরা সেটার উপর গুরুত্ব দেয়, আর বিজিতরা যা যা পারে সেটার উপর গুরুত্ব দেয়। আপনি সবসময় যা করে এসছেন এখনও যদি সেটাই করেন, তাহলে সবসময় যা পেয়েছেন এখনও তাই পাবেন। সম্পর্ক তৈরি করা একটা প্রতিক্রিয়া, প্রচেষ্টার ফলাফল, কোনো আকস্মিক ঘটনা না। আপনার ইচ্ছা শক্তি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। নিয়তি নিয়তি পাল্টে দিতে পারে। স্বপ্ন পূরণে শুধু আবেগ নয়, বিবেক দরকার, সাথে বিনয়ী মনোভাব, শেখার তাড়না ও প্রেরণা। কতটুকু বাঁচবেন? ষাট বছর, বড়জোর সত্তর, না হয় পঁচাত্তর বছর, খুব লাকি হলে আশি প্লাস। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো? TikTok video, reels video, YouTubing, blog, couple blog করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে, তাকে কিন্তু টাকার বিলাসিতায় মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাইলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশু বাবুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের উচ্ছল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো, don't count the days, make the days count. Happy lifing. একটু ভাবুন, আজকের দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আজকে দিনটাতে সফল না হলে পরকালীন জীবন সফল হতে পারে। সম্পর্ক থেকে বের হয়ে আসা কখন জরুরি? জীবন মানেই সম্পর্কের মায়াজাল। পরিবার, বন্ধু, প্রেমিক, প্রেমিকা কিংবা জীবনসঙ্গী, প্রতিটি সম্পর্ক আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। কিন্তু কখনো কখনো সম্পর্কগুলো আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। তবু মানুষ সম্পর্ক আঁকড়ে ধরে রাখে, মনে হয় হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কি সব ঠিক হয়? আর সব ঠিক না হলে সম্পর্ক থেকে বের হয়ে আসাই কি সঠিক সিদ্ধান্ত নয়? কেন সম্পর্ক জটিল হয়? সম্পর্ক তখনই জটিল হয় যখন সেটা আর হৃদয়ের আরামদায়ক স্থানে থাকে না। এটা হতে পারে পারস্পরিক বোঝাপড়ার অভাব, মনোযোগের ঘাটতি, বিশ্বাস ভাঙন কিংবা অবহেলার কারণে। আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না এই সম্পর্কটা আমাদের জীবনের জন্য উপকারী নাকি ক্ষতিকর। তাহলে কখন বুঝবেন সম্পর্ক থেকে সরে আসার সময় হয়ে এসেছে?
কিছু বিষয় হিসাব নিকাশ করতে পারেন। নাম্বার এক, বিশ্বাস ভেঙে গেছে। সম্পর্কের মূলে থাকে বিশ্বাস। যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে সম্পর্ককে এগিয়ে নেওয়া আর সম্ভব নয়। প্রতারণা কিংবা কথায় কথায় মিথ্যা বলার প্রমাণ পেলে দ্রুত সরে আসুন। নাম্বার দুই, আপনার অস্তিত্বই যেন তুচ্ছ। যখন সঙ্গী আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড করতে শুরু করে তখন বুঝতে হবে এই সম্পর্ক আপনার আত্মসম্মানকে ধ্বংস করছে। মনে রাখবেন, ভালোবাসার সম্পর্কেও আত্মসম্মান জরুরি। নাম্বার তিন, মনোযোগ আর নেই। ভালোবাসা মানে পারস্পরিক যত্ন। যদি দেখেন সঙ্গী আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে কিংবা আপনাকে অবহেলা করছে, তবে হয়তো সম্পর্ক টিকিয়ে রাখা আর সম্ভব নয়। নাম্বার চার, শ্রদ্ধার অভাব। প্রতিটি সম্পর্কের ভিত্তি শুধু ভালোবাসা নয়, শ্রদ্ধাও। যদি সঙ্গী আপনাকে বারবার অপমান করে কিংবা অসম্মান করে তবে সেটা সম্পর্ক শেষ করার বড় সংকেত। নাম্বার পাঁচ, দৈনিক ঝগড়া। যদি প্রতিদিনই কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া হয় এবং সমাধানের চেষ্টা সত্ত্বেও সমস্যা শেষ না হয়, তবে হয়তো সেই সম্পর্ককে আর চালিয়ে নেওয়া উচিত নয়। মাথায় রাখবেন, সম্পর্ক শেষ হওয়ার মানে জীবনের শেষ নয়, বরং এটি এক ধরনের নতুন শুরু। নিজেকে ভালোবাসুন, নিজের মানসিক শান্তির গুরুত্ব দিন। সম্পর্ক থেকে বের হয়ে আসা মানে আপনার জীবনে আরও সুন্দর কিছু শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হওয়া। জীবন ছোট, এমন সম্পর্ক টেনে নিয়ে চলার কোনো মানে নেই যা শুধু কষ্ট আর হতাশা এনে দেয়। তাই নিজের আত্মসম্মান, শান্তি আর সুখের কথা ভেবে সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, সম্পর্কের মানে যদি বোঝাপড়া হয়ে যায় তবে সেটিকে মুক্তি দেওয়াই শ্রেয়। জীবন অপেক্ষা করছে নতুন সম্ভাবনায়, নতুন আনন্দে।